হ্যালো বন্ধুরা, দেখো আমাদের কালী পূজা। আমরা মাকে যেহেতু সর্বরূপে পুজো করি, সবসময় যেভাবে দেখো সেভাবেই পুজো হয়। তো আজকে মায়ের রূপটা চেঞ্জ করানো হয়েছে। দেখো কালী যেহেতু চাল কলা খেতে ভালোবাসে ভীষণ, দেখো এখানে আমরা চাল কলা নিবেদন করছি, মধুপর্কের পাত্র, এখানে লসনার হাঁড়ি। তোমাদের হয়তো কোশ্চেন জাগতে পারে যে তিনটা লসনার হাঁড়ি কী কারণে দেওয়া হয়েছে। অনেক অনেক কিছু থাকে যেটা বলা যায় না, তো অনেক কারণেই লসনার হাঁড়িগুলো দেওয়া হয়েছে। আর এইখানে দেখো মায়ের ঘট, মায়ের ঘট সাজিয়ে নিয়েছি সুন্দর করে। পুজো শেষ, এখন আমি মাকে অন্নভোগ নিবেদন করব। দেখো মাকে আজকে এই বেনারসিটা পরিয়েছি, যে বেনারসিটা মায়ের একটা ভক্ত ফুলতলি থেকে দিয়েছে, তো ওনার দেওয়া বেনারসিটাই আমি মাকে পরিয়েছি। আর মালাটা দেওয়া হয়েছে অভয়নগর থেকে। মায়ের হাতে পদ্মগুলা দেওয়া হয়েছে কি জানি ডুবলি থেকে, ডুবলি কি জানি বলে আমি জানি না, ওইখান থেকে দেওয়া হয়েছে। তো মায়ের সকল ভক্তের জিনিস দিয়ে আজকে মা সেজে উঠেছে, তোমরা দেখো খুব সুন্দর করে। এই যে মুকুটটা, ওইটাও ডুবলি থেকে দেওয়া হয়েছে, ডুগলি নাকি ডুবলি আমি বলতে পারছি না সঠিক। ওইখান থেকে মুকুটটা মাকে আজকে গিফট করেছে মায়ের একটা ভক্ত। আর শ্বাসটা আমাদেরই, কিন্তু শাড়িটা তো বললাম কোথায় থেকে দিয়েছি। মায়ের মুখমণ্ডল দর্শন করো। আজকে মাকে আমরা কালিকা রূপে পুজো করেছি। আর যেই সমস্ত মানে যেই সমস্ত লোকরা বলে, যেই সমস্ত মূর্খরা বলে যে নারী নারী ভেদাভেদ রয়েছে, তারা চরম মূর্খ। কেননা ভগবতী একজন, ভগবান একজন, মায়ের ভিন্ন ভিন্ন রূপ। গীতাতে স্পষ্ট ভাষায় লেখা হয়েছে ভগবান একজন, হাজার জন নয়। আমাকে কেউ একজন কমেন্ট করেছে যে মানে কি করে চণ্ডী লক্ষ্মী হয়, তো আমি ওনাকে বলবো আগে উনি যাতে চণ্ডী গ্রন্থটা ভালো করে পাঠ করে তারপর আমার ভিডিওতে কমেন্ট করতে আসে। আমি শাস্ত্র মেনেই পুজো করি, শাস্ত্র না মেনে পুজো করি না। তো যারা যে এই কমেন্ট করেছো, তুমি আগে চণ্ডী গ্রন্থ পাঠ করে নিও, তারপর আমাকে তুমি বলতে আসো। কেননা নিজেই নিজে ধর্ম সম্পর্কে জানো না, আবার অন্যকে বলতে আসো। কেননা নিজের তো কোনো কাম নেই, সারাদিন না খেয়ে, মানে সারাদিন খেয়ে দেয়ে তারপর কার ভিডিওতে কী আছে, কার ভিডিওতে কী নেই, এইসব নিয়ে আলোচনা করো। ভগবতী আমাকে কারোর সঙ্গে ঝগড়া করার কোনো কিছু তো দেয়নি, তারপরও আমি বলবো এটা ঝগড়া না, তুমি আগে ভালো করে চণ্ডী গ্রন্থ পাঠ করে নাও, তারপর আমার সঙ্গে কথা বলতে আসবে, যদি কারোর কোনো কিছু জানার থাকে। কেননা কালী দুর্গা, দুর্গাই কালী, কালী লক্ষ্মী, লক্ষ্মী সরস্বতী। আগে চণ্ডী গ্রন্থ ভালো করে পাঠ করে তারপর মানুষের ভিডিওতে কমেন্ট করতে আসবে। ধর্ম সম্পর্কে কোনো কিছু জানো না, আবার ধর্ম সম্পর্কে কথা বলতে আসো। আগে জেনে নেবে, শিখে নেবে, বুঝে নেবে, তারপর কমেন্ট করবে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের বললাম না, আমি যেই কমেন্ট করেছে তাকে বলেছি, সে তো অবশ্যই আমার ভিডিও দেখবে, আর তার এই কথাটি শোনা অবশ্যই প্রয়োজন। কেননা সে না জেনে না বুঝে একটা ব্যক্তি কখনো এরকম ধরনের কমেন্ট সোশ্যাল মিডিয়ার মধ্যে করতে পারে না। আগে ধর্ম সম্পর্কে জানতে হবে, তারপর বলতে হবে। দেখো এই ছিল আজকে আমাদের কালী পুজো। যেহেতু চণ্ডীকে কালী, কালী চণ্ডী, তো মাকে আমি আজকে কালী রূপে সাজিয়েছি। এই যে ছিল আমাদের পুজো, পুজো শেষ। এখন তো আমি এখন মাকে অন্নভোগ নিবেদন করবো। এখানে দেখো ফল দেওয়া হয়েছে, আর এখানে রাজভোগ দেওয়া হয়েছে, এখানে সমস্ত মিষ্টি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দেওয়া হয়েছে। ভোলানাথকে আজকে সজ্জিত করেছে সুন্দর করে, দেখো খুব সুন্দর করে। আর এখন মায়ের প্রদীপ দান হচ্ছে, তোমাদের দেখাচ্ছি অনেক প্রদীপ আজকে। দেখো প্রচুর প্রদীপ এখানে, অনেক অনেক প্রদীপ প্রজ্বলন হচ্ছে সারা বাড়িতে মায়ের নামে। আরও প্রজ্বলন হবে, আমি সমস্ত ভিডিও প্রদীপ প্রজ্বলন করার পর দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর লাইভ তো করতে পারবো না, আমার সময় নেই, মঙ্গল আরতির সময় হয়ে যাচ্ছে, মঙ্গল আরতি করতে হবে। তো দেখো সমস্ত দাদাভাই দিদিভাইরা অনেক সাহায্য করেছে আজকে, প্রদীপ জ্বালাচ্ছে দিদিভাইরা। দেখো এখানে আছে একজন, ওইখানে একজন, এখানে মাসিমণি, এখানে আমার একটা ভনু, এখানে মেশু, আর এখানে দেখো সমস্ত সবাই মিলে প্রদীপ প্রজ্বলন করছে ভগবতীর জন্য। আর বন্ধুরা, এত কথা বললাম, তোমরা খারাপ পাবে না, কেননা ওনার কমেন্টটা দেখে আমার মাথাটা পুরো ঘুরে গেছে। সেই জন্য আমি এই সমস্ত কথা তোমাকে বলিনি, তোমাদের বলিনি, যে আমাকে এই কমেন্টটা করেছে আমি তাকে বলেছি। কেননা ওর সর্বপ্রথম জানা দরকার চণ্ডীকে, কালীকে, দুর্গাকে, তারপর কমেন্ট করতে আসা দরকার। এই ছিল আজকের মতো আমার ভিডিও, এখানে সমাপ্ত করছি। আর আমার যদি কোথাও কোনো জায়গাতে ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করবে, আর ভুল হয়ে থাকলে আমাকে জানাবে যে আমার এই জায়গাটাতে ভুল আছে, অবশ্যই আমি রিকভারি করার চেষ্টা করব। কিন্তু না জেনে না বুঝে একটা কমেন্ট অবশ্যই কাউকে করাটা ঠিক নয়। আমার ভগবতী সম্পর্কে জানা দরকার আগে, তারপর কমেন্ট করা প্রয়োজন। আচ্ছা বন্ধুরা, তোমরা নিজে বলো যে কালী আর দুর্গা কি ডিফারেন্স নাকি একজনই, ভিন্ন ভিন্ন রূপ? তোমরাই বিবেচনা করে বলবে। তো বন্ধুরা, আজকে এখানেই আমি শেষ করছি। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় মা।